আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অনার্স চতুর্থ বর্ষ দু হাজার বাইশের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সাজেশন নিয়ে। বিষয়টির শিরোনাম হচ্ছে বাংলাদেশের আইন প্রণয়ন প্রক্রিয়া। বিষয়টির কোড হচ্ছে চব্বিশ উনিশ তেরো। পরীক্ষাটি অনুষ্ঠিত হবে আগামী নয় ছয় দু হাজার চব্বিশ তারিখে। এই ভিডিওটিতে ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের সাজেশন শেয়ার করবো। ইনশাআল্লাহ এই সাজেশন থেকে পরীক্ষাতে কমন পড়বে। প্রথমেই শেয়ার করব ক বিভাগের সাজেশন। ক বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হলো, বাংলাদেশের আইনসভার নাম কি? বাংলাদেশের আইনসভার নাম হলো জাতীয় সংসদ। দ্বিতীয় নম্বর প্রশ্ন, জাতীয় সংসদ ভবনের স্থপতি কে? জাতীয় সংসদ ভবনের স্থপতি হলেন লুই আই কান। তিন নম্বর প্রশ্ন, জাতীয় সংসদের নেতাকে? জাতীয় সংসদের নেতা হলেন প্রধানমন্ত্রী। চার নম্বর প্রশ্ন হলো, জাতীয় সংসদে সংরক্ষিত মহিলা আসন কয়টি? অথবা বাংলাদেশের জাতীয় সংসদে মহিলাদের জন্য সংরক্ষিত আসন কতটি? জাতীয় সংসদে মহিলাদের জন্য সংরক্ষিত আসন হচ্ছে পঞ্চাশটি। পাঁচ নম্বর প্রশ্ন, বাংলাদেশ আইনসভার মেয়াদ কত বছর? অথবা বাংলাদেশের জাতীয় সংসদের মেয়াদ কত বছর? বাংলাদেশের আইনসভা বা জাতীয় সংসদের মেয়াদ হচ্ছে পাঁচ বছর। ছয় নম্বর প্রশ্ন, বাংলাদেশের প্রথম জাতীয় সংসদ নির্বাচন কবে অনুষ্ঠিত হয়? বাংলাদেশের প্রথম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয় উনিশশো তিয়াত্তর সালের সাতই মার্চ। সাত নম্বর প্রশ্ন, কে বাংলাদেশের জাতীয় সংসদের অধিবেশন আহ্বান করেন? মহামান্য রাষ্ট্রপতি বাংলাদেশের জাতীয় সংসদের অধিবেশন আহ্বান করেন। আট নম্বর প্রশ্ন, বাংলাদেশের সংবিধানে মোট কতটি ধারা রয়েছে? অথবা বাংলাদেশের সংবিধানে মোট কতটি অনুচ্ছেদ রয়েছে? বাংলাদেশের সংবিধানে সর্বমোট একশো তেপ্পান্নটি ধারা রয়েছে। নয় নম্বর প্রশ্ন, অধ্যাদেশ জারি করতে পারে কে? অথবা অধ্যাদেশ কে জারি করেন? রাষ্ট্রপতি অধ্যাদেশ জারি করেন। দশ নম্বর প্রশ্ন, বাংলাদেশের সংবিধান সংশোধনের জন্য সর্বনিম্ন কত ভাগ সংসদ সদস্যের সমর্থন প্রয়োজন হয়? বাংলাদেশের সংবিধান সংশোধন করার জন্য সংসদের দুই তৃতীয়াংশ সদস্যের সমর্থনের প্রয়োজন হয়। এগারো নম্বর প্রশ্ন, বাংলাদেশের খসড়া সংবিধান গণপরিষদে কত তারিখে গৃহীত হয়? অথবা বাংলাদেশের খসড়া সংবিধান কত তারিখে গণপরিষদে গৃহীত হয়? বাংলাদেশের খসড়া সংবিধান গণপরিষদে চার নভেম্বর উনিশশো বাহাত্তর সালে গৃহীত হয়। বারো নম্বর প্রশ্ন, কার্যপ্রণালী বিধি কি? সংসদের কার্যক্রম পরিচালনার জন্য লিপিবদ্ধ বিধি বিধান বলেই হচ্ছে কার্যপ্রণালী বিধি বা পার্লামেন্টারি প্রসিডিওর। তেরো নম্বর প্রশ্ন হচ্ছে ট্রেজারি বেঞ্চ কি? সংসদ কক্ষের সামনের দিকের আসনগুলোকে ট্রেজারি বেঞ্চ বলা হয়। চোদ্দ নম্বর প্রশ্ন, পিওপি এর পূর্ণরূপ কি? Point of privilege. পনেরো নম্বর প্রশ্ন, নির্ণায়ক ভোট কি? স্পিকারের দেওয়া ভোটই হচ্ছে নির্ণায়ক ভোট। ষোলো নম্বর প্রশ্ন, জাতীয় সংসদের সদস্যগণ কার নিকট পদত্যাগপত্র জমা দেন? জাতীয় সংসদের সদস্যগণ স্পিকারের নিকট পদত্যাগপত্র জমা দেন। সতেরো নম্বর প্রশ্ন, বাংলাদেশে সবচেয়ে সংক্ষিপ্ত সময়ের সংসদ ছিল কোনটি? বাংলাদেশের সবচেয়ে সংক্ষিপ্ত সময়ের সংসদ ছিল ষষ্ঠ সংসদ। আঠারো নম্বর প্রশ্ন, বাংলাদেশের সংসদে প্রথম নারী স্পিকারকে? বাংলাদেশের সংসদে প্রথম নারী স্পিকার হলেন ডক্টর শিরিন শারমিন চৌধুরী। উনিশ নম্বর প্রশ্ন, অর্থ বিল কি? প্রত্যেক বছর পরবর্তী বছরের জন্য সরকারের আর্থিক প্রস্তাব প্রস্তাবাবলীকে কার্যকর করার জন্য যে বিল উত্থাপন করা হয় এবং যে কোনো সময়ের জন্য সম্পূরক আর্থিক প্রস্তাবাবলীকে কার্যকর করার উদ্দেশ্যে আনীত বিলও এর অন্তর্ভুক্ত। বিশ নম্বর প্রশ্ন, অর্থবছর কি? সাধারণত এক বছরের জন্য একটি নির্দিষ্ট সময় হতে সরকারের আয় ব্যয়ের খতিয়ান হচ্ছে অর্থবছর। একুশ নম্বর প্রশ্ন হলো, বিল কত প্রকার এবং কি কি? বিল হচ্ছে তিন প্রকার। প্রথম নম্বর হচ্ছে সাধারণ স্বার্থ বিষয়ক বিল, দুই নম্বর বিশেষ স্বার্থ বিষয়ক বিল এবং তিন নম্বর হচ্ছে মিশ্র বিল। বাইশ নম্বর প্রশ্ন, আইনসভার প্রধান কাজ কি? আইনসভার প্রধান কাজ হচ্ছে আইন প্রণয়ন করা। তেইশ নম্বর প্রশ্ন, বাংলাদেশ জাতীয় সংসদে আইনের প্রস্তাব পাশের জন্য সর্বনিম্ন কতজন সংসদ সদস্যের সম্মতিসূচক ভোট প্রয়োজন হয়? বাংলাদেশের জাতীয় সংসদের আইন আইনের প্রস্তাব পাশের জন্য সর্বনিম্ন একশো একান্ন জন সংসদ সদস্যের সম্মতিসূচক ভোটের প্রয়োজন হয়। চব্বিশ নম্বর প্রশ্ন, ওয়াকআউট বলতে কি বোঝায়? পার্লামেন্ট কিংবা সংসদে কোনো বিল বা প্রস্তাবের উপর আপত্তি জানিয়ে সংসদ থেকে বের হয়ে যাওয়াকে ওয়াকআউট বলা হয়। পঁচিশ নম্বর প্রশ্ন, বাজেট বলতে কি বোঝায়? কোনো অর্থবছরে সরকারের অনুমিত আয় ব্যয়ের মোট হিসাবকে বাজেট বলা হয়। ছাব্বিশ নম্বর প্রশ্ন, বাংলাদেশের জাতীয় সংসদে কতটি সংসদীয় কমিটি রয়েছে? বাংলাদেশের জাতীয় সংসদে এগারোটি সংসদীয় কমিটি আছে। সাতাশ নম্বর প্রশ্ন, ছায়া মন্ত্রিসভা কি? বিরোধী দলের নেতৃস্থানীয় নেতাদের নিয়ে গঠিত সরকারের বিভিন্ন মন্ত্রণালয়ের কর্মকাণ্ডের তদারক তদারকিমূলক পরিষদই ছায়া মন্ত্রিসভা বা শ্যাডো ক্যাবিনেট।
আঠাশ নম্বর প্রশ্ন, টেকনোক্র্যাট মন্ত্রী কারা? সংসদ সদস্য নন মন্ত্রিপরিষদের এমন সদস্যগণই হলেন টেকনোক্র্যাট মন্ত্রী। উনত্রিশ নম্বর প্রশ্ন, পি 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 এর পূর্ণরূপ কি? Public private partnership. ত্রিশ নম্বর প্রশ্ন, গণভোট কি? রাষ্ট্রীয় কোনো গুরুত্বপূর্ণ বিষয় জনমত যাচাইয়ের উদ্দেশ্যে জনগণের প্রদত্ত হা কিংবা না ভোটই গণভোট। এটাই ছিল ক বিভাগের সাজেশন। এখন শেয়ার করব খ বিভাগের সাজেশন। খ বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হলো গণপরিষদ কি? দুই নম্বর প্রশ্ন, সরকারি বিল এবং বেসরকারি বিলের মধ্যে পার্থক্য নির্ণয় করো। তিন নম্বর প্রশ্ন, কার্যপ্রণালী বিধি কি আলোচনা করো। চতুর্থ নম্বর প্রশ্ন, বাজেট কি আলোচনা করো। পাঁচ নম্বর প্রশ্ন, সংসদীয় ব্যবস্থার ফোরাম কি? ছয় নম্বর প্রশ্ন, তহবিল কি? সাত নম্বর প্রশ্ন, সংসদীয় কমিটি ব্যবস্থা বলতে কি বোঝায়? আট নম্বর প্রশ্ন, জাতীয় সংসদে হুইপ এর প্রধান কাজ কি? নয় নম্বর প্রশ্ন, সংসদ সচিবালয়ের গঠন আলোচনা করো। দশ নম্বর প্রশ্ন, জাতীয় সংসদের নির্বাচনমূলক কাজ সম্পর্কে আলোচনা করো। এগারো নম্বর প্রশ্ন, জাতীয় সংসদ স্পিকারের মর্যাদা সম্পর্কে আলোচনা করো। বারো নম্বর প্রশ্ন, অধ্যাদেশ কি? তেরো নম্বর প্রশ্ন, অর্থবিল কি? চোদ্দ নম্বর প্রশ্ন, ন্যায়পাল বলতে কি বোঝায়? এটাই ছিল খ বিভাগের সাজেশন। এখানে টোটাল চোদ্দটা প্রশ্ন দেওয়া আছে। ইনশাল্লাহ এই প্রশ্নগুলোতে কি পরীক্ষাতে কমন পড়বে। এখন আপনাদের সাথে শেয়ার করব গ বিভাগের সাজেশন। গ বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হচ্ছে বঙ্গীয় আইনসভা বিকাশের ইতিহাস সম্পর্কে আলোচনা করো। দুই নম্বর প্রশ্ন, বাংলাদেশের জাতীয় সংসদে সংসদ নেতার ভূমিকা সম্পর্কে আলোচনা করো। তৃতীয় নম্বর প্রশ্ন, ভারতীয় সংসদের সার্বভৌমত্ব এবং সার্বভৌমত্ব এর সীমাবদ্ধতা সম্পর্কে আলোচনা করো। চার নম্বর প্রশ্ন, জাতীয় সংসদ কিভাবে অর্থের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে ব্যাখ্যা করো। পাঁচ নম্বর প্রশ্ন, বাংলাদেশের আইন ও নির্বাহী বিভাগের মধ্যে সম্পর্ক আলোচনা করো। ছয় নম্বর প্রশ্ন, সংসদীয় বিতর্ক কি? সংসদে বিতর্ক করার বিধিসমূহ আলোচনা করো। সাত নম্বর প্রশ্ন, জাতীয় সংসদে বাজেট প্রক্রিয়া সম্পর্কে আলোচনা করো। আট নম্বর প্রশ্ন, জাতীয় সংসদে নারীদের সংরক্ষিত আসনের পক্ষে বিপক্ষে যুক্তি দেখাও। নয় নম্বর প্রশ্ন, জাতীয় সংসদে তদারকি কর্মকাণ্ডে সংসদীয় কমিটিগুলোর গুরুত্ব সম্পর্কে ব্যাখ্যা করো। দশ নম্বর প্রশ্ন, সংসদ সদস্যদের নির্বাচনী দায়িত্ব ও কর্তব্যসমূহ আলোচনা করো। এগারো নম্বর প্রশ্ন হলো, জাতীয় সংসদের অধিবেশন পরিচালনায় স্পিকারের ভূমিকা আলোচনা করো।
বারো নম্বর প্রশ্ন, বাংলাদেশের আইনসভার উৎপত্তি ও বিকাশ সম্পর্কে আলোচনা করো। তেরো নম্বর প্রশ্ন, জাতীয় সংসদের কার্যপ্রণালী বিধি সম্পর্কে আলোচনা করো। চোদ্দ নম্বর প্রশ্ন, সংসদীয় কমিটি ব্যবস্থার সাংবিধানিক ভিত্তি সম্পর্কে আলোচনা করো। সর্বশেষ প্রশ্ন, বাংলাদেশের জাতীয় সংসদে নারী প্রতিনিধিদের আর্থসামাজিক অবস্থা বিশ্লেষণ করো। এটাই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।